দর্শকের জন্য সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করি, বললেন সিয়াম আহমেদ। এ সময় চলচ্চিত্রের গল্প বদলে গেছে অনেকখানি, বদল এসেছে স্ক্রিন প্লেতেও। এখন এক ঝাঁক তরুণ তরুণীরা কাজ করছেন ফিল্মে, সদর্পে একের পর এক কাজ করেছেন। তাদেরই একজন দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন একটু একটু করে, চিত্রনায়ক সিয়াম আহমেদ। সিয়াম তার চলচ্চিত্রের পাগলামি নিয়ে বলেন, আমরা আমাদের সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করে যাচ্ছি। এই ফিল্ম ইন্ডাস্ট্রিকে আমরা যেভাবে পেয়েছি, অনেকে তো এইটা রুগ্ন অবস্থায়ও পায়নি। সেখান থেকে আমরা একমাত্র ফিল্মটাকে ভালোবেসে কাজ করে যাচ্ছি। নিজেদের ভেতরে অভিনয়ের তীব্র নেশা না থাকলে এটা সম্ভব হতো না। পূজা চেরির সাথে পোড়ামন 2 দিয়ে চলচ্চিত্রের যাত্রা শুরু হয়েছিল সিয়ামের। রায়হান রাফির পরিচালনায় সে ছবির সাফল্যের একটি ত্রয়ী জুটি গড়ার সম্ভাবনা ছিল, কিন্তু পরবর্তীতে সময়ের ত্রয়ী জুটি না গড়লেও রায়হান রাফির সাথে সিয়ামের একাধিক ছবি মুক্তি পায়। পরে এই জুটি ভেঙে যায় নাকি দূরত্ব তৈরি হয় তা নিয়ে অনেক গুঞ্জন চলে। এই প্রসঙ্গে সিয়াম বলেন, রাফির সাথে আমার রেগুলার কথা হয়, আমরা দুজনেই সিনেমা নিয়ে আলোচনা করি। এখন একসাথে আমরা সিনেমা শুরু করেছি, স্বপ্নটাও একসাথে বুনেছি, আবার হয়তো কোনো গল্পে আমাকে প্রয়োজন হলে একসাথেই কাজ করব। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।